আসসালামু আলাইকুম। RS driving training centre পক্ষ থেকে আমি ট্রেনার মোহাম্মদ ওবায়দুল ইসলাম। আমাদের রাতিকুর রহমান বা আতুল সাহেবরে আমরা মাঠে ছাড়ছি আজকে অল্প কিছুক্ষণের জন্য তাহাকে এখানে ছেড়ে দেওয়া হয়েছে একা। ছাত্র যদি মনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা যদি পূরণ না হয় তাহলে তার তো অবশ্যই কষ্ট থেকে যায়। এই কষ্টগুলো যাতে সে না পায় সেজন্য আমরা এই মাঠে ছেড়ে দিই। ভালো করে গাড়ি চালাবো, নিরাপদে, দেখে শুনে, সাবধানে, অনেক নিয়ম কারণ মেনে গুনে চলতে হয়। গাড়ি দেখতে দেখা যায় খুব সহজে চলে, কিন্তু গাড়িটা চালাইতে হয়তো সেই কেরাকুটি রেখে। আমরা সেই বিবেচনা করে গাড়ি চালাবো। আমরা যেখানেই গাড়ি চালানো শিখি না কেন, প্রত্যেকের নলেজ একটু হলেও বাড়ানোর জন্য তাদেরকে মাঠে গাড়ি ছেড়ে দেওয়া হয়, যাতে ওরা ঠান্ডা মাথায় গাড়ি চালায়া শিখতে পারে। প্রতি মিনিটে লুকিং গ্লাস দেখতে হবে 8 বার। সামনে আমার অবশ্যই গ্যাপ রাখতে হবে 5 ফিট। প্রত্যেকটা গাড়ির পিছনের চাকাগুলো খেয়াল করে চলতে হবে। সব সময়ের জন্য সতর্কর সাথে গাড়ি চালাইতে হবে। আর রাতের বেলা গাড়ি চালালে আলোর সাহায্যে গাড়ি চালাইতে হবে, দিনের বেলা নিজেকে খেয়াল রাখতে হবে। আমরা যদি ঠান্ডা মাথায় গাড়ি চালাই, মাথা গরম না করি, তাহলে আমরা ভালোভাবে বাড়ি ফেরার চেষ্টা করব। অবশ্যই ফিরবো, অবশ্যই ফিরবো। কারণ মাথা গরম করে গাড়ি চালাইতে গেলে অনেক গাড়ি ওভারটেক করার সময় নিজেদের খেয়ালটা অন্যদিকে চলে যায়, তখন কষ্টবোধ মনে হয়। এভাবে যাতে আমরা সবাই গাড়ি চালাইয়া সামনের দিকে আগে যেতে পারি। যাদের মন চাবে গাড়ি কিনবো, গাড়ি কিনে চালাবো, চালাতে পারবে। যাদের মন চাবে যে আমি চাকরি করে চাই, তাও চাকরি করতে পারবে। নিয়ম অনুযায়ী গাড়ি চালাইতে হবে। আসসালামু আলাইকুম।
হতে পারো হচ্ছে না, কথা বলবো না।